কিন্তু মেলার যে প্রিপারেশনটা এটা কিন্তু আমরা নিয়ে রাখছি। এই বাবুরহাটে প্রথম মেলা দিতেছি। এই যে দেখেন একদম ভাই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকতেছে, ঠিক আছে?
কালারফুল।
মেলা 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 ফ্যাক্টরি থেকে আকর্ষণীয় 2025-এর মেলা।
মেলা মেলা মেলা, থ্রি পিসের ফ্যাক্টরি থেকে আকর্ষণীয় মেলা।
দেখছেন ভাই সবগুলা থাকবে মাথা নষ্ট কালার। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ঠিক আছে? একদম ভাই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকতেছে, খুবই সুন্দর একটি কালেকশনের মধ্যে থাকতেছে। যারা কিন্তু এই যে এই ডিজাইনটা খুবই হিট, ঠিক আছে? একদম আকর্ষণীয় অফার থাকতেছে। দেখেন এটা থাকতেছে বডির কাপড়টা, ঠিক আছে? এই দেখেন সুন্দর অল ওভার আরি কাজ করা আছে, খুবই সুন্দর একটি ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ডিজিটাল প্রিন্টের। এই যে দেখেন খুবই সুন্দর কাজ করা, একদম সিকোয়েন্সের স্টোন গুলো। অবশ্যই আমি 100% গ্যারান্টি দেবো আপনি লাভবান হবেন। আর এই প্লাস সিকোয়েন্সের একদম নিখুঁত কাজ করা, হিট কালেকশনের মধ্যে থাকতেছে। সবগুলো কিন্তু ভাই ডিজিটাল প্রিন্টের, একদম ভাই প্রিমিয়াম কাজ করা সবগুলোতে থাকতেছে। আবারও বলে দিচ্ছি লটারির মাধ্যমে কিন্তু পুরস্কৃত করা হবে। খুবই সুন্দর একটি কালার মধ্যে থাকতেছে, মধ্যে দেই পুরো বাবুরা চ্যালেঞ্জ রেখে দিই। হ্যাঁ সরাসরি আসতে হবে। দেখছেন আজকে ভাই শুধু কালেকশন হইবে, আর কোনো কালেকশন থাকতেছে অমায়িক একটা প্রিন্টের মধ্যে থাকতেছে, কষ্ট কালেকশন থাকবে 3D প্রিন্টের মধ্যে থাকতেছে।
ভাইরাল কালেকশন এটা।
করেন যে যে কোনো জায়গায় নিবেন আপনি ইজিলি বিক্রি করতে পারবেন, ঠিক আছে? দেখেন দেখছেন অ্যাশ কালার মধ্যে সবার পছন্দ। এই যে দেখেন দেখছেন দেখছেন ভাই একদম সবগুলো ভাই 3D প্রিন্টের মধ্যে থাকতে। ডাইং থেকে যেগুলো নতুন আসতে তো ওইগুলোই কিন্তু অফার প্রাইসে দিতেছি। দেখছেন এই যে কালার ভাই ডিজিটাল প্রিন্টের মাল ভাই মাথা নষ্ট থাকবে আজকে। দেখছেন এই যে রানী গোলাপির মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন, একদম ভাই বিগ সাইজের বডি দেওয়া আছে। মনে করেন যে সফল ব্যবসায়ী হতে চান অবশ্যই আমাদের মেলায় অংশগ্রহণ করেন। কাশ্মীর প্যাটেলের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন থাকতেছে, ঠিক আছে? যেইটা দেখবেন ওইটাই কিন্তু অফারে থাকতেছে, ঠিক আছে? থ্রি পিস আমরা বিক্রি করবো, তার জন্য কিন্তু আমাদের ধামাকা আছে, ঠিক আছে? দেখেন নেভি কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন আছে ডিজিটাল প্রিন্টের ভাই, করেন যে অর্ধেক দামে এসে পড়ছে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন দেখছেন এই যে দেখেন খুবই সুন্দর একটি কালার থাকতেছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছিলাম ফাতেমা বস্ত্রালয়, যাদের বিশাল বড় একটি শোরুম রয়েছে, যেখান থেকে থ্রি পিসগুলো এই মেলাতে আপনারা আগের চাইতে কমে পাবেন। আর যারা ব্যবসা করেন তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ থাকতেছে। আসছে 14, 15, 16 এই 3 দিন মেলাতে আপনারা আগের চাইতে থ্রি পিসগুলো কম দামে নিয়ে ভালো রেটে সেল করতে পারবেন। দর্শক, আমার কথা হলো আমি শুধুমাত্র আপনাদেরকে এরকম গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি, বাকিটা আপনার কাজ, আপনি আপনার ব্যবসার জন্য কোন জায়গা থেকে থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করবেন। দর্শক, মেলার উদ্দেশ্য একটাই, যারা উদ্যোক্তা রয়েছে তাদেরকে সফলতার জন্য সহযোগিতা করা, যাতে করে তারা এবার এই মেলাতে রিজনেবল প্রাইসে থ্রি পিসগুলো নিয়ে এবার ভালো প্রফিট করার সুযোগ পায়। সেই উদ্দেশ্যে কিন্তু এবারে মেলার আয়োজন করা হচ্ছে এই প্রতিষ্ঠানে। আপনারা সরাসরি আসলে দেখতে পাবেন এখানে বিভিন্ন রকমের থ্রি পিসগুলো স্টক করে রাখা হয়েছে, যাতে করে ব্যবসায়ীদের ইচ্ছে মতো করে যেখান থেকে খুশি সেখান থেকে এই মেলায় থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারে। দর্শক, আপনারা সরাসরি আসবেন, এই মেলাতে অংশগ্রহণ করবেন, কিনেন বা না কিনেন আপনারা অংশগ্রহণ করে বুঝতে পারবেন যে আসলে এখান থেকে থ্রি পিসগুলো নিলে আপনি লাভবান হবেন কিনা। হ্যাঁ দর্শক, এজন্যই বলবো আজকে আপনাদেরকে নিয়ে এসেছিলাম ফাতেমা বস্ত্রালয়, যেটার অবস্থান সুন্দর শেখেরচর বাবুরহাট ভূমি অফিস সংলগ্ন সাথে, অর্থাৎ ধূমকেতু মার্টের সাথে। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
2025 সালের মেলা।
ভাই এই যে দেখেন আমাদের শপে কিন্তু মেলা চলতেছে, ঠিক আছে? আগের যে রেট গুলো ছিল কাপড়ে এখন কিন্তু তার চেয়ে অর্ধেক হয়ে গেছে, ঠিক আছে? যারা মনে করেন যে আগে ব্যবসা করতো, যারা নতুন ব্যবসায়ী আছে তাদের জন্য কিন্তু মহা সুযোগ আছে যে কম রেটের মধ্যে নিয়ে ভালো একটা প্রফিট করার সুযোগ আছে। আর এই মেলার মধ্যে থাকতেছে যারা কাপড় কিনবে, যারা কাপড় নিবে তাদের জন্য কিন্তু আকর্ষণীয় একটা পুরস্কারের সুযোগ আছে। লটারির মাধ্যমে কিন্তু পুরস্কার দেওয়া হবে।
থ্রি পিস কমে পেলো, আবার সেই সাথে পুরস্কৃত হবে তারা।
হ্যাঁ, পুরস্কৃত হলো ভাই।
আচ্ছা, তো আপনার প্রতিষ্ঠানের নামটা কি? যারা মেলা অংশগ্রহণ করতে চায় কিভাবে আসবে?
প্রতিষ্ঠানের নামটা হচ্ছে মেসার্স ফাতেমা বস্ত্রালয়, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখেন আমার এখানে কিন্তু হিউজ পরিমাণ মেলার যে কালেকশন গুলো সরাসরি কিন্তু আমাদের নিজস্ব ডাইং আছে, ডাইং থেকে কিন্তু স্টক হয়েছে, মেলার জন্য কিন্তু প্রিপারেশন নেওয়া হইতেছে, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখেন আজকে সবাই যে কালেকশন গুলো স্টক করা হয়েছে ভাই, আকর্ষণীয় মেলা থাকবে।
আচ্ছা
যারা যারা আসতেছেন অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন, কারণ মেলার মধ্যে ধামাকা অফার থাকতেছে। এই অফার 2025 সালের অফার, এটা থাকবে আমাদের মেলাটা থাকবে 3 দিনের, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন ভাই এখানে কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে। আমি অল্প কিছু কাপড় দেখাই আজকে, যার যেটা পছন্দ অবশ্যই এসে নিবেন। এই যে দেখেন কালামকারীর মধ্যে বাটিক প্রিন্টের সবচেয়ে হিট কালেকশন ভাই,
এখানকার সব থ্রি পিসই মেলায় সস্তিয়া পাবে, ডিসকাউন্ট পাবে।
ঠিক আছে? আচ্ছা ভাই দেখেন, আচ্ছা বাটিক প্রিন্টের মধ্যে দেখছেন, এই যে দেখেন এখানে এই যে ভাই স্টক করা আছে সবই কিন্তু ভাই একদম অফার প্রাইসে থাকতেছে মেলার জন্য সবগুলা, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে এইদিকে আমাদের সবকিছু কিন্তু থাকতেছে মেলার প্রাইজের মধ্যে, একদম অফার প্রাইজের মধ্যে থাকতেছে। এই যে ভাই দেখেন আমাদের কিন্তু মেলার যে প্রিপারেশনটা এটা কিন্তু আমরা নিয়ে রাখছি, এখন খালি আমরা ডেকোরেশন করবো। আর যারা যারা আসবে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু একদম মনে করেন অফার থাকবে সবগুলো
এই মেলাতে সবাই ডিসকাউন্টে থ্রি পিস পাবে, তার মানে সবাই লাভবান।
ভাই, সবাই লাভবান ভাই, দ্বিগুণ প্রফিট করবে আগের চেয়ে।
আচ্ছা
এই যে দেখেন, দেখছেন ভাই ডিজিটাল প্রিন্টের মাল, একদম ভাই বিগ সাইজের বডি দেওয়া আছে। তারপরে এই যে দেখেন ওনাটা দেখেন, পাক্কা 5 হাজার টাকা নামার জন্য থাকতে, খুবই লং একটি ওনা থাকতেছে। এই যে দেখেন, যারা এই অফারটা হাতছাড়া না করতে চান অবশ্যই আমাদের শপে আসবেন, যেহেতু 3 দিন ব্যাপী মেলা থাকবে আমাদের, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখেন কালার আছে, ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, এই মেলা স্থায়িত্ব কতদিন?
এই যে দেখেন
3 দিন।
ভাই 3 দিন, হ্যাঁ 3 দিন
3 দিন মেলা। 3 দিনে তো মনে হয় যে প্রচুর থ্রি পিস আপনারা বিক্রি করে ফেলবেন ভাই।
ভাই প্রচুর থ্রি পিস আমরা বিক্রি করবো, তার জন্য কিন্তু আমাদের ধামাকা আছে, ঠিক আছে? যারা মনে করেন যে নতুন ব্যবসায়ী বা পুরান ব্যবসায়ী যারা একটু ভালো প্রফিট করতে চায়, আগের চেয়ে দ্বিগুণ অফারে ইয়া নিতে চায়, তাদের জন্য কিন্তু বেস্ট এই মেলাটা, ঠিক আছে? আর এটা কিন্তু আমাদের এই 2025-এ ফার্স্ট টাইম দেওয়া হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন নেভি কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন আছে, ডিজিটাল প্রিন্টের ভাই, ঠিক আছে? এই যে দেখেন বিগ সাইজের বডি। এই দেখেন আমাদের এখানে কিন্তু শপটা কিন্তু ছোট না, অনেক বড় একটি শপ, তার মধ্যে কিন্তু সবগুলোই থাকতেছে মেলার অফার প্রাইসে। এই দেখেন প্যাটেলের মধ্যে আছে, যেইটা দেখবেন ওইটাই কিন্তু অফারে থাকতেছে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে এটা হচ্ছে বডির কাপড়টা, ঠিক আছে? নিচেটা হচ্ছে প্যান্টের কাপড়। আমি কিছু আজকে স্যাম্পল দেখাবো যেহেতু মেলা, ঠিক আছে? এই যে দেখেন আরেকটা দেখেন, মেলাতে আসা মিস করা যাবে না, মিস করলেই লস।
এই মেলাতে আসা মিস করা যাবে না, আসতে হবে।
আচ্ছা
এই যে দেখেন রেড কালারের মধ্যে প্যাটেলের মধ্যে থাকতেছে। এই যে দেখেন কাশ্মীর প্যাটেলের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন থাকতেছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালামকারী যেই প্রোডাক্টগুলো আছে এইগুলো কিন্তু স্টক আছে। তারপরে থাকতেছে খুবসুরত, ঠিক আছে।
খুব
এক নামে যেমন খুবসুরত, কাজও তেমন খুবসুরত। এই যে দেখেন সব ভাই আমার শোরুমে যত প্রোডাক্ট আছে সবগুলো কমে থাকতেছে ভাই।
মেলাতে এটাও কমে পাবে। এরকম মেলা তো কখনো হয় নাই যে সব থ্রি পিসে।
আমরা এই বাবুরহাটে প্রথম মেলা দিতেছি। এই যে দেখেন, দেখছেন, এই যে এটা থাকতেছে বডির কাপড়টা, নিচে থাকতেছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্টেড, আপনি কিন্তু চাইলে জামা বানাইতে পারবেন। এই যে দেখেন, দেখছেন খুবই লং দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এই যে কালামকারীর ভাই স্টক দেখছেন, এই যে ভাই মাথা নষ্ট স্টক থাকবে। এই যে দেখাই কিছু কালেকশন। এই যে আমার এখানে কিন্তু সবগুলোর কিন্তু অফার থাকতেছে মেলার মধ্যে ভাই।
আচ্ছা,
আগে যা প্রাইসে আমরা বিক্রি করছি তার চেয়ে কিন্তু মনে করেন যে অর্ধেক দামে এসে পড়ছে, ঠিক আছে। এই যে দেখেন, দেখছেন, এই যে এটা একটা পানির দামে ভাই।
পানির দামে পাবে ব্যবসায়ীরা। হ্যাঁ,
এই যে দেখেন ভাই, এটাই একটা সুযোগ, যারা মনে করেন যে সফল ব্যবসায়ী হতে চান অবশ্যই আমাদের মেলায় অংশগ্রহণ করবেন।
অংশগ্রহণ করতে হবে।
হ্যাঁ, মেলাতে ভাই তো আপনি কাপড় তো কিনবেন অফার প্রাইসে, অফার প্রাইস তো ধামাকা ছিল, তারপরে কিন্তু পুরস্কারের কিন্তু একটা সুযোগ আছে, লটারির মাধ্যমে পুরস্কৃত করা হবে।
হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন খুবই সুন্দর একটি কালার থাকতেছে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন সবই কিন্তু ভাই থাকতেছে রিজনেবল প্রাইসের মধ্যে, আর কালার গ্যারান্টি একদম 100-তে 100%, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন আমার এখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু স্টক করা আছে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে। এই যে দেখেন, দেখছেন, এই যে রানী গোলাপির মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে সফটের মধ্যে
এই মেলাতেও কি একজন ব্যবসায়ী 10 ডিজাইন থেকে 10টা নিতে পারবে, তাও আবার ডিসকাউন্ট প্রাইসে?
ভাই যদি বলে পুরো শোরুম থেকে এক পিস নিবে ওইটাও নিতে পারবে, ঠিক আছে। কিন্তু তার জন্য আমাদের শপে আসতে হবে, মেলায় অংশগ্রহণ করতে হবে, না আসলে কিন্তু অফার প্রাইসটা যেটা উনি কিন্তু পাইতেছে না, ঠিক আছে।
আচ্ছা, এটা তো শুধু ব্যবসায়ীদের জন্য,
হ্যাঁ, ব্যবসায়ীদের জন্য। এই যে দেখেন, এই যে ভাই এটা হচ্ছে ডিজিটাল জমজমের সেকশন।
এখান থেকেও মেলায় থ্রি পিস পাবে ব্যবসায়ীরা।
হ্যাঁ, এই যে ভাই দেখেন আমার কিন্তু প্রস্তুতি নেওয়া হইতেছে, কাজ চলতেছে, ঠিক আছে। এই দেখেন আমার কিন্তু র্যাক ভর্তি অফার প্রাইসের মাল আছে, ঠিক আছে।
আচ্ছা
আমি কিন্তু যে আগের যে কাপড়গুলো পুরাতন কাপড়গুলো ওইগুলো অফার দিতেছি না, আমার ডাইং থেকে যেগুলো নতুন আসতেছে ওইগুলোই কিন্তু অফার প্রাইসে দিতেছি।
আচ্ছা,
অনেকে চিন্তা করে যে অফার প্রাইস দিচ্ছে হয়তো পুরান মাল দিতেছে, ওইটা না, আমরা নতুন যেগুলো আছে ডাইং থেকে যেগুলো আসতেছে ওইগুলোই দিতেছি। এই যে দেখেন, দেখছেন অ্যাশ কালার মধ্যে, সবার পছন্দ অ্যাশ কালার মধ্যে খুবই সুন্দর কালেকশন থাকতেছে।
ওয়াও, অসাধারণ কালেকশন।
এই যে দেখেন,
হ্যাঁ, এটাও কমে পাবে। হ্যাঁ,
সব কমে পাবে ভাই, আমার শোরুমে যত প্রোডাক্ট আছে সবগুলো অফার প্রাইসে থাকবে, যেহেতু মেলা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর একটি কালার মধ্যে থাকতেছে।
ওয়াও, আচ্ছা,
এই যে অ্যাশ কালারের মধ্যে আরেকটা দেখাই, এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর কালার মধ্যে থাকতেছে।
প্রত্যেকটা থ্রি পিস থেকেই ব্যবসায়ীরা এবার উপকৃত হবে, তাদের টাকা আগের চাইতে ইয়া হবে, সেভ হবে।
100% ভাই, 100% গ্যারান্টি সহকারে বলতে পারি।
হ্যাঁ,
এই যে দেখেন, দেখছেন রেটের মধ্যে বাসন্তী কালার মধ্যে অমাইক একটা কম্বিনেশন থাকতেছে।
আবার কালার গ্যারান্টি থাকবে, চেঞ্জের সুবিধা থাকবে।
কালার গ্যারান্টি ভাই, রং কস 100% গ্যারান্টি।
হ্যাঁ,
এই যে দেখেন, দেখছেন এই যে কালার ভাই, ডিজিটাল প্রিন্টের মাল ভাই, মাথা নষ্ট থাকবে আজকে। এই যে দেখেন, দেখছেন ভাই একদম সবগুলো ভাই 3D প্রিন্টের মধ্যে থাকতে। এই যে সবার
এগুলো বাজারের রানিং হিট চলমান কালেকশন,
ভাই এগুলো হচ্ছে রেগুলার, ঠিক আছে?
রেগুলার কালেকশন।
সবচেয়ে রানিং প্রোডাক্ট হচ্ছে এইগুলা। এগুলা কিন্তু নর্মালি মনে করেন যে যে কোনো জায়গায় নিবেন আপনি ইজিলি বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
কারণ এগুলা রাফ ইউজের জন্য প্লাস কোনো জায়গায় যাওয়ার জন্য একদম পারফেক্ট ডিজিটাল প্রিন্টের মাল, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখেন জলপাই কালারের মধ্যে আরেকটা আছে, এই যে দেখেন, দেখছেন প্রত্যেকটাই কিন্তু ভাই 3D প্রিন্টের মধ্যে থাকতেছে।
আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন ভাই, আমি তো এখানে দেখালাম, এই যে দেখেন আমার কিন্তু এই যে সবগুলো কিন্তু স্টক থাকতেছে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এই যে দেখেন আরেকটা কাপড় দেখাই অ্যাশ কালারের মধ্যে, এই যে ভাই দেখছেন একদম মাথা নষ্ট কালেকশন থাকবে, 3D প্রিন্টের মধ্যে থাকতেছে ভাই সবগুলো, ঠিক আছে?
ওয়াও ভাই, একদম ভাইরাল কালেকশন এটা। আচ্ছা,
যে এটার একটা কালার দেখাই ব্লু কালারের মধ্যে,
এই মেলাতে যারাই আসবে তারাই মনে হয় যে এবার অনেক বেশি,
একদম লাভবান ভাই, 100% লাভবান। এই যে দেখছেন এই দামে ভাই থ্রি পিস পাবে না, কোনো জায়গায় পাবে না।
কারণ এই দামে তো থ্রি পিস পাবে না ভাই। হ্যাঁ, কিন্তু এক্স্যাক্টলি আপনারা কোনটা কত কমাচ্ছেন এটা এখনো বলতেছেন না। হ্যাঁ,
না এটা বলতাছি না, এটা মেলার দিন অফার থাকবে ভাই, এটা সিক্রেট ভাই।
মেলার দিন না, এটা সিক্রেট। হ্যাঁ, আচ্ছা, তার মানে আসতে হবে, আসতে হবে, সরাসরি আসতে হবে, সরাসরি আসতে হবে।
হ্যাঁ এই যে দেখেন আসতে হবে মেলায় অংশগ্রহণ করতে হলে আমাদের শপে আসতে হবে। এই যে দেখেন, হ্যাঁ সরাসরি আসতে হবে। আমাদের লোকেশনটা হচ্ছে শেখেরচর বাবুরহাট নরসিংদী ধূমকেতু মাঠের পূর্ব পাশে মেসার্স ফাতেমা বস্ত্রালয়, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখেন, দেখছেন লাক্স কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন থাকতেছে, অমায়িক একটা প্রিন্টের মধ্যে থাকতেছে, ঠিক আছে? একদম ডিজিটাল প্রিন্টের সফট কটনের মধ্যে থাকতেছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন বাসন্তী কালার মধ্যে আরেকটা থাকতেছে, এই যে দেখেন একদম ভাই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকতেছে।
একদম কালারফুল।
তারপরে এই যে দেখেন এদিকে কালার আছে, এই যে দেখেন, দেখছেন 3D print ভাই একদম অমায়িক। তারপরে এই যে আরেকটা কালেকশন আছে দেখাই পেস্ট কালারের মধ্যে, এই যে ভাই দেখেন, দেখছেন আজকে ভাই শুধু কালেকশন হইব, আর কোনো কথা হইব না, কালেকশন অফার, ঠিক আছে?
এই সুযোগ তো বারবার আসে না ব্যবসায়ীদের।
এই সুযোগ ভাই বারে বারে আসে না। এই বাবুরহাটে এই প্রথম আমরা 2025 সালে আমরা মেলা দিচ্ছি, আর কোনো শপে দেয় নাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা কিন্তু সবসময় যে রিজনেবল প্রাইসের মধ্যে দেই, পুরো বাবুরহাট চ্যালেঞ্জ রেখে দিই। এবার কিন্তু ভাই চ্যালেঞ্জের কোনো সুযোগ নেই, কারণ এমনিতে সব অফার।
টপ অফার। হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখছেন একদম 3D প্রিন্টের মধ্যে সবগুলো থাকতেছে। তারপরে এই যে আরেকটা দেখাই, এই যে দেখেন, দেখছেন ভাই সবগুলা থাকবে মাথা নষ্ট কালারের মধ্যে।
ওয়াও, আচ্ছা,
আর একটা কালার আছে গ্রিন কালারের মধ্যে।
Green colour.
হ্যাঁ এই যে ভাই দেখেন, দেখছেন একদম ভাই অফার প্রাইসে থাকতেছে সবগুলো।
হুম,
এই যে আমার এটা কিন্তু জমজমের সেকশন, এই যে এইটা কিন্তু সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট এবং খুবই রানিং প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা
রাফ ইউজের জন্য যেমনই হোক ব্যবসায়ীরা কিন্তু এই যে জমজম কালামকারী এভরিথিং আমার দোকানে যা আছে একটা দোকান সাজানোর মতন পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে?
আচ্ছা
আমার এখান থেকে যদি আপনি নিয়ে ব্যবসা করেন অবশ্যই আমি 100% গ্যারান্টি দেবো আপনি লাভবান হবেন।
আচ্ছা
কারণ তারপরে হচ্ছে যে আমাদের মেলা 3 দিন ব্যাপী মেলা হচ্ছে, এই মেলার মধ্যে কিন্তু আপনি নিলে আপনি কিন্তু আগের চেয়ে অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই যে আমাদের এখানে থাকতেছে আরি সিকোয়েন্সের মধ্যে, ঠিক আছে? এই যে ভাই এই যে দেখেন আমাদের কিন্তু অফার প্রাইজের মধ্যে কাজ করা যে থ্রি পিসটা আছে আরি প্লাস সিকোয়েন্সের যে থ্রি পিসটা আছে ডিজিটাল প্রিন্টের, এই যে দেখেন খুবই সুন্দর একটি কালার মধ্যে থাকতেছে। এই যে ভাই দেখেন একদম ভাই আরি প্লাস সিকোয়েন্সের একদম নিখুঁত কাজ করা, উঠে যাওয়ার কোনো ভয় নাই, ঠিক আছে?
আচ্ছা,
একদম ভিতর থেকে সেলাই করা। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখাই মিষ্টি কালারের মধ্যে।
এটা তো মানে পুরাই ইয়া, মানে একটু ইয়া কাজ, মানে ভারী কাজের ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন একদম ভাই প্রিমিয়াম কাজ করা সবগুলোতে থাকতেছে, রং কস 100% গ্যারান্টি।
হুম,
এই যে দেখেন পেস্ট কালারের মধ্যে একটা থাকতেছে।
এই থ্রি পিস গুলোর অনেক চাহিদা, আর এই চাহিদা বহুল থ্রি পিস গুলোতেই মেলার সুযোগ থাকে।
হ্যাঁ ব্যাপক চাহিদা। এখন যেহেতু শীতকাল সবাই চায় একটু কাজ করার মধ্যে পড়তে এবং মনে করেন যে ঘোরার জন্য এগুলো বেস্ট, ঠিক আছে?
আচ্ছা,
রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা কালার দেখাই, এই যে দেখেন, দেখছেন? এই যে দেখেন খুবই সুন্দর কাজ করা, একদম সিকোয়েন্সের স্টোন গুলো একদম একদম সেলাই করা, উঠে যাওয়ার কোনো চান্স নাই। যদি এগুলো অফার প্রাইসে নিতে চান অবশ্যই কিন্তু আমাদের মেলায় অংশগ্রহণ করতে হবে।
দ্রুত আসতে হবে,
হ্যাঁ আর আমাদের কিন্তু মেলার মধ্যে আবারও বলে দিচ্ছি লটারির মাধ্যমে কিন্তু পুরস্কৃত করা হবে।
মানে এটা ব্যবসায়ীদের
ভাই আপনি কাপড়ও কিনলেন আর আপনার যদি লাক ভালো থাকে তাহলে কিন্তু আপনি পুরস্কারও পেয়ে যাচ্ছেন।
কাপড় কিনলো কিনলো কমে পাইলো, আবার পুরস্কারও পাইলো।
হ্যাঁ হ্যাঁ পুরস্কারও পাইলো।
এই মেলা অংশগ্রহণ করতেই হবে নাকি?
এই মেলায় যদি অংশগ্রহণ কেউ না করে তার জীবনে ভাই প্রচুর পরিমাণ লস খেলো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, একটা আনন্দ থাকলো আর কি।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর একটি কালেকশনের মধ্যে থাকতেছে, একদম ভাই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সবগুলো, ঠিক আছে?
হ্যাঁ,
ডিজিটাল প্রিন্টের থাকতেছে। এই যে দেখেন আরেকটা দেখাই, এই যে দেখেন, দেখছেন একদম ভাই হিট কালেকশনের মধ্যে থাকতেছে সবগুলো, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে।
আচ্ছা,
এই যে স্ট্রবেরি কালারের মধ্যে আছে ভাই, এই যে দেখেন, দেখছেন সবগুলো কিন্তু ভাই ডিজিটাল প্রিন্টের।
এ তো এত এত থ্রি পিস ডিসকাউন্টে মেলায় কখনো দেওয়া হয় নাই এর আগে কখনো।
না ভাই আমার পুরো সবটার মধ্যে কিন্তু সবগুলো থাকতেছে ডিসকাউন্টের মধ্যে, যেহেতু আমাদের মেলার সামনে সবগুলোই থাকতেছে ডিসকাউন্টের মধ্যে। এই যে দেখেন ফাইন কটনের মধ্যে থাকতেছে, খুবই সুন্দর একটি কালেকশন থাকতেছে, সফট এবং সোনতি ড্রেস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট। এই যে দেখেন,
এটা মনে হয় ব্যাপক হারে সেল করতেছেন আপনি।
এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ঠিক আছে? আর এই যে দেখেন এটা থাকতেছে বডির কাপড়টা, যার যেরকম ইচ্ছা গলার ডিজাইন করে নিতে পারবে। আর এই যে ওনাটা দেখেন পাক্কা পাঁচে দেখেন আমার জন্য থাকতেছে।
এই যে দেখেন খুবই লং একটি ওড়না থাকতেছে, পাক্কা 5 হাত একটা নামার ওড়না থাকতেছে। তারপরে এটার মধ্যে কিন্তু ভাই অসংখ্য কালার আছে, ঠিক আছে?
আচ্ছা
এটাও কিন্তু পেয়ে যাবেন অফার প্রাইসে, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? আর এগুলা কিন্তু অফার কিন্তু লুফে নিতে হলে আমাদের শপে আসতে হবে।
আচ্ছা,
এই যে দেখেন এটা থাকতেছে বডির কাপড়টা, ঠিক আছে? আর এই যে এটা থাকতেছে প্যান্টের কাপড়টা, এই যে দেখেন, হ্যাঁ ফাইন কটনের মধ্যে থাকতেছে।
ফাইন কটন না?
তারপরে কিন্তু আমাদের থাকতেছে এই যে এদিকে কিন্তু আমাদের আরই দুইটা কোয়ালিটি আছে, একটা আছে যে অল ওভার এই প্লেন আরি কাজ করার মধ্যে থাকতেছে, আরেকটা কিন্তু গলার প্রিন্ট করা থাকতেছে।
আচ্ছা,
এই যে আমি প্লেনটাই দেখাই আগে, হোয়াইটের মধ্যে থাকতেছে।
একবারে অবিশ্বাস্য প্রাইজে পাবে, তার মানে যোগাযোগ করতে হবে আপনাদের সাথে।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর একটি ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা আছে, অল ওভার আরি কাজ করা, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট আরি কাজ করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরে যে ওনাটা থাকতেছে টাইপের মধ্যে, এই তো দেখেন, দেখছেন একদম লং এর মধ্যে থাকতেছে, টাইপের মধ্যে থাকতেছে।
ওয়াও,
প্যান্টের কাপড় কিন্তু যে কোনো আমাদের থ্রি পিস ওনাটা থাকবে পাক্কা 5 হাত, প্যান্টের কাপড়টা থাকবে কিন্তু পাক্কা 2.5 গজের একটা, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে যে এটার মধ্যে আরেকটা কালার দেখাই,
যারাই আসবে তারাই লাভবান, যারাই আসবে তারাই উপকৃত হবে।
হ্যাঁ এই যে ভাই দেখেন, দেখছেন ভাই মাথা নষ্ট কালেকশন থাকবে সবগুলা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন একদম ভাই 3D প্রিন্টের মধ্যে থাকবে। এখন তো দেখালাম যে প্লেন আরি কাজ করা, ঠিক আছে? এখন দেখাইতেছি ডিজিটালের।
আচ্ছা,
এই যে দেখেন অল ওভার আরি কাজ করা প্লাস গলার প্রিন্ট করা আছে, ঠিক আছে? এই যে দেখেন সুন্দর অল ওভার আরি কাজ করা আছে। তারপরে থাকতেছে এই যে আরেকটা কালার দেখাই, ইয়েলোর মধ্যে থাকতেছে। এই যে দেখেন একদম ভাই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকতেছে, যে পরবে তাকেই পরেই লাগবে ভাই, ঠিক আছে?
আচ্ছা
তারপরে এই যে দেখে আরেকটা পিঙ্ক কালারের মধ্যে, এই যে ভাই দেখেন, দেখছেন সবগুলোই কিন্তু থাকতেছে ভাই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা,
আর কিন্তু আমাদের যত প্রোডাক্ট আছে সবগুলোই থাকতেছে কিন্তু সুতি কাপড়ের মধ্যে। আমাদের কিন্তু আরেক কালেকশন আছে যেগুলো থাকতেছে রাঙ্গুলির মধ্যে, যেটা একদম রানিং প্রোডাক্টের মধ্যে থাকতেছে, ঠিক আছে?
এই সমস্ত আইটেম প্রাইসটা কত কমে দিবেন এটা জানার জন্য আসতে হবে সরাসরি।
হ্যাঁ সরাসরি যদি আপনি অফারে নিতে চান, আমাদের প্রাইস যদি জানতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আসতে হবে। এটা কিন্তু আমরা ওই যে ফোন দিলে বলবো না, আমাদের কিন্তু এখানে আসতে হবে আর অফারটা লুফে নিতে হবে। এটা দেখেন ভাই রাঙ্গুলি, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টে একদম অমায়িক ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো এটা কোন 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 কত তারিখ থেকে শুরু হচ্ছে? 3 দিন,
এটা থাকতেছে যে 14, 15, 16, হ্যাঁ 14, 15, 16 থাকতেছে।
14, 15, 16।
এই যে দেখেন, এই যে দেখছেন একদম ভাই মাথা নষ্ট কালেকশন থাকবে। এই যে ওড়নাটা দেখাই,
আচ্ছা,
আমাদের সবগুলোই কিন্তু ডিজিটাল প্রিন্টের থাকতেছে।
এমন না যে আপনারা এই ব্যাকডেটেড থ্রি পিস গুলো অফারে দিচ্ছেন, মেলায় দিচ্ছেন, আপনারা রানিং থ্রি পিস গুলো মেলায় দিয়ে দিচ্ছেন।
না না, আমরা রানিং থ্রি পিস গুলো দিতেছি। এই যে দেখেন বাজারে কিন্তু এই যে এই ডিজাইনটা খুবই হিট, ঠিক আছে? সবচেয়ে রানিং প্রোডাক্ট কিন্তু রাঙ্গুলি, জমজম, এভরিথিং।
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, সবগুলোই কিন্তু রানিং। এই যে দেখেন আকর্ষণীয় একটা ডিজাইন, যেটার জন্য মনে করেন যে ব্যাপক চাহিদা। এই যে দেখেন, দেখছেন একদম আকর্ষণীয় অফার থাকতেছে সবগুলো। যার যেটা পছন্দ অবশ্যই আইসা নিতে হবে, আমাদের শোরুমে আসতে হবে।
আচ্ছা,
আমি শোরুমের লোকেশনটা আবারও বলে দিই, শেখেরচর বাবুরহাট নরসিংদী ধূমকেতু মাঠের পূর্ব পাশে মেসার্স ফাতেমা বস্ত্রালয়। এই যে দেখেন ওনাটা দেখছেন, খুবই লং একটি ওনা এবং ডিজিটাল প্রিন্টের, পুরো মাথা নষ্ট থাকতেছে। আমার তো পুরো শোরুমটা দেখাইলাম, ঠিক আছে? এই পুরো শোরুম থেকে যদি আপনি কম প্রাইসের মধ্যে নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই কিন্তু মেলার দিন আমাদের এই মেলায় অংশগ্রহণ করতে হবে। আপনি এক কথা হয়েছে যে আপনি প্রোডাক্টও নিলেন, প্লাস আপনার যদি কপাল ভালো থাকে আপনি কিন্তু পুরস্কৃত হইলেন, ঠিক আছে?
একের ভিতরে দুই।
একের ভিতরে দুই।
অনেক ধন্যবাদ ভাই। মেলা দর্শক, প্রিয় দর্শক, আপনারা যারা এবার 2025 সালের প্রায় শেষের দিকে এসে ডিসকাউন্ট প্রাইসে থ্রি পিস নেওয়ার পাশাপাশি পুরস্কৃত হতে চান, এই মেলায় অংশগ্রহণ করতে হবে আপনাদেরকে।
হ্যাঁ।
তো দর্শক, যাওয়ার আগে একটাই কথা বলবো, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, মতামত দিবেন যে আসলে আপনারা এই ধরনের সুযোগ সুবিধাগুলো পেয়ে কতটা উপকৃত হয়েছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।